Hello viewers, welcome to Mukherjee Study Centre. আজকের বিষয় তিনি টুকটাক ইংরেজি জানেন। তাহলে এই ছোট্ট বাংলা বাক্যটির সঠিক EnglishTranslation কি হবে? জাস্ট আমি বাক্যটির ডিটেলড ব্রেকডাউন করছি, সুতরাং বিষয়টি দেখতে থাকুন। দেখুন, আমি প্রথমেই এই বাক্যটিকে তিনি একটি অংশ, টুকটাক ইংরেজি একটি অংশ, দুটি অংশ, আর জানেন অর্থাৎ এই একটি অংশ, অর্থাৎ তিনি একটি অংশ, টুকটাক ইংরেজি একটি অংশ, জানেন একটি অংশ, অর্থাৎ বাক্যটিকে আমি তিনটি অংশে বিভক্ত করেছি। তাহলে দেখুন, এখানে এই যে জানেন, এই জানেন শব্দটি যখনই আমরা দেখছি যে ইংরেজি জানেন, সুতরাং এই জানেন এটা আমরা নিঃসন্দেহে ভার্ব বা ক্রিয়াপদ হিসেবে বাক্যের মধ্যে ব্যবহার করছি বা করব। সুতরাং যেহেতু এই ক্রিয়াপদটির মধ্যে একটি সাধারণ ঘটনা দেখানো হচ্ছে, সুতরাং এই ক্ষেত্রে আমরা বুঝতে পারছি যে এটা কিন্তু নিঃসন্দেহে দেখুন প্রেজেন্ট আইএনডিটি অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বা সাধারণ বর্তমানকালে দেয়া আছে। তাহলে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বা সাধারণ বর্তমানকালের রুলটি তথা নিয়মটিকে ছোট্ট করে দেখে নেব। দেখুন, আমি যদি রুলে যাই তাহলে প্রথমেই আমি সাবজেক্ট বা কর্তার ব্যবহার করব। সাবজেক্ট বা কর্তা ব্যবহার করার পর দেখুন মেইন ভার্ব অর্থাৎ প্রধান ক্রিয়াপদ, মেইন ভার্বের সাথে আমি এস বা ইএস যুক্ত করব। আমরা জানি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বা সাধারণ বর্তমানকালে আমাদের কি হয়, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে, যদি subject third person singular number হয় সেই ক্ষেত্রে আমাদের ভার্বের সঙ্গে এস বা ইএস যুক্ত হয়, কিন্তু যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার না হয়ে প্লুরাল নাম্বার হয় সেই ক্ষেত্রে এস বা ইএস যুক্ত হয় না। এটা আমরা নিয়ম অনুসারে জানি। তাহলে subject plus main verb bracket s oblique es plus আমরা ডাইরেক্ট লিখে দেব, দেখুন প্লাস আদার্স লিখে দিলাম ডাইরেক্ট। তাহলে subject plus main verb bracket s oblique es bracket close plus others, এটা আমরা প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সের সূত্র ধারণা দিলাম বা সূত্রটা আমি লিখলাম। এরপর দেখুন এখানে যে বাক্যে দেয়া আছে তিনি শব্দে, তাহলে তিনি শব্দে আমি কি করতে পারি? দেখুন তিনি শব্দের দ্বারা পুরুষ বা মহিলা বা ছেলে বা মেয়ে উভয় অর্থকে নির্দেশ করা হয়, সুতরাং ডাইরেক্ট আমি হি প্রয়োগ করাটা যুক্তিগত হবে না, তাহলে হি অবলিক সি এই অর্থটা প্রয়োগ করাটাই যুক্তিগত বলে আমার মনে হয়। তাহলে দেখুন আমি এখানে লিখলাম He oblique she. দেখুন, তাহলে এটা আমি বাক্যের মধ্যে বা সেন্টেন্সের মধ্যে সাবজেক্ট বা কর্তা হিসেবে ব্যবহার করলাম। তাহলে আমি নিঃসন্দেহে বলতে পারি হি অবলিক সি এটা হলো সেন্টেন্স বা বাক্যটির মধ্যে সাবজেক্ট বা কর্তা। কিন্তু কোন ধরনের কর্তা এটাও কিন্তু আমরা বিষয়টা বুঝে নিতে পারি যে কোন ধরনের কর্তা, এটা কি ধরনের কর্তা হতে পারে। এটা নিঃসন্দেহে কিন্তু আমরা বলতে পারি সাবজেক্ট প্রোনাউন, নিঃসন্দেহে বলতে পারি সাবজেক্ট প্রোনাউন, আমরা বলতে পারি সাবজেক্ট প্রোনাউন। এরপর সাবজেক্ট হলো, এরপর মেইন ভার্ব। তাহলে মেইন ভার্ব বাক্যটির মধ্যে কি পাবো? জানেন। জানেন শব্দটি অর্থাৎ আমরা প্রত্যেকেই জানি যে জানেন শব্দটির অর্থ হলো নো। তাহলে আমরা জানি KNOW no, এই শব্দটি হলো জানা শব্দের ইংরেজি। লক্ষ্য করে দেখুন, এই নো, এই নোটা কিন্তু একটি সেন্টেন্স বা বাক্যের মধ্যে কিভাবে, এই ক্ষেত্রে সেন্টেন্স বা বাক্যটির মধ্যে কিভাবে কাজ করছে, আমরা বলতে পারি একে মেইন ভার্ব অথবা F full stop F full stop V, অর্থাৎ ফাইনাইট ভার্ব। এই নো ভার্বটিকে আমরা বলতে পারি বাক্যের মধ্যে মেইন ভার্ব বা প্রধান ক্রিয়াপদ অথবা ফাইনাইট ভার্ব বা সমাপিকা ক্রিয়া হিসাবে বলতে পারি। এরপর দেখুন নো ভার্বের মধ্যে এই যে কে বর্ণটি, এই কে বর্ণটি কি হচ্ছে, এখানে কিন্তু সাইলেন্ট হয়ে যাচ্ছে, নীরব হয়ে যাচ্ছে। দেখুন নো উচ্চারণ করি, বাট কে লেটার বা বর্ণটার কিন্তু কোনো উচ্চারণ থাকে না। সুতরাং এই কে বর্ণটিকে নিঃসন্দেহে আমরা বলতে পারি সাইলেন্ট লেটার, নিঃসন্দেহে বলতে পারি I know. এরপর তিনি কি জানেন না ইংরেজি। তাহলে ইংরেজি দেখুন আমি এখানে লিখব ইংলিশ। দেখুন he oblique she know, sorry এখানে একটা এস যুক্ত হবে, সরি এখানে একটা এস যুক্ত হবে। He oblique she knows English, ENGLISH English. তাহলে দেখুন এখানে ইংলিশটা কি হলো, আমি এখানে ইটাকে বড় করেছি। এখন অনেকের মধ্যে এটা কনফিউশন থাকতে পারে যে ইটাকে বড় করলাম কেন। দেখুন যেহেতু ইংরেজি একটা বিষয় অথবা ইংরেজি একটা ভাষা, সুতরাং ইংরেজিকে যদি আমি ইংরেজিটাকে যদি ইংলিশটা ইটা বড় করছি তার মূল কারণ হলো যে যেহেতু আমি যদি সাবজেক্ট বা বিষয় হিসেবে ব্যবহার করি তাহলেও কিন্তু এটা বড় হবে, আর যদি ল্যাঙ্গুয়েজ হিসেবে ইংলিশ ল্যাঙ্গুয়েজ হিসেবে ব্যবহার করি তাহলেও কিন্তু এটা বড় হবে। সুতরাং সেই জন্যই আমি এটা বড় করেছি। তাহলে he oblique she knows English. এরপর দেখুন, এরপর টুকটাক। তাহলে টুকটাক শব্দ, টুকটাক শব্দের অর্থ যে তিনি বিশেষ কিছু ইংরেজি জানেন না, অল্প ইংরেজি জানেন বা কিছু ইংরেজি জানেন, এই অর্থটাকে প্রকাশ করতে হবে। তাহলে দেখুন এই ক্ষেত্রে আমি দুটো ইংরেজি ওয়ার্ডের প্রয়োগ করতে পারি। সেই দুটো ইংরেজি ওয়ার্ড কি? দেখুন আমি বলতে পারি দেখুন, আমি এই ক্ষেত্রে প্রয়োগ করতে পারি LITTLE little অথবা এ লিটল, লিটল অথবা এ লিটল। কিন্তু এখানের মধ্যেও একটা কনফিউশন তথা সমস্যা আছে। এখন আমাদেরকে জানতে হবে যে লিটল আর এ লিটল এই যে দুটো ওয়ার্ড, এদের মধ্যে পার্থক্য কি। আমরা কিন্তু নিঃসন্দেহে জানি যে লিটল মানেই কিন্তু এ লিটল নয়, আর এ লিটল মানেই কিন্তু লিটল নয়। সুতরাং ওর মধ্যে ডিফারেন্স আছে, দুটি ওয়ার্ডের মধ্যে ডিফারেন্স আছে। তা সেটা কি হবে? দেখুন, আমি বলতে পারি লিটল, এই যে লিটল যে অর্থটা, এটার মানে আমি বলতে পারি, দেখুন আমি লিটল এই শব্দের অর্থ বলতে পারি not enough, অর্থাৎ যথেষ্ট নয়। লিটল শব্দের অর্থ not enough, যথেষ্ট নয়। আর এ লিটল শব্দের অর্থ সাম, অর্থাৎ কিছু। সুতরাং আমি কিছু ইংরেজি জানি, বিশেষ কিছু জানি না, কিছু ইংরেজি জানি, এই অর্থটা প্রকাশ করতে কিন্তু টুকটাক শব্দটা প্রকাশ করা যেতে পারে। সুতরাং এই ক্ষেত্রে কিন্তু আমি ব্যবহার করব যে he oblique she knows English, এই এ লিটলকে আমরা প্রয়োগ করব, এ লিটল। দেখুন তাহলে কি হলো, he oblique she knows English a little. দেখুন এখন এই বাক্যটা কমপ্লিট হয়ে গেল, কিন্তু বাক্যটা কমপ্লিট হয়ে গেলেও এর মধ্যে আরও কিছু অংশ রয়েছে, সে বিষয়টাও আমি আপনাদের সামনে তুলে ধরছি। বিষয়টি দেখুন, অবশ্যই ভালো লাগবে। দেখুন এরপর দেখুন আমি এখানে করেছি নো ভার্বকে কেন্দ্র করে করেছি। তাহলে নো ভার্বকে যদি আমরা নাউন ফর্মে চেঞ্জ করি, অর্থাৎ নলেজ করি, নো ভার্বকে যদি আমরা নাউনে নিয়ে যাই তাহলে কি হবে, নলেজ হবে। তাহলে নলেজ এই যে ওয়ার্ডটা, এই নাউন ফর্মটা দিয়ে যদি আমরা এই সেন্টেন্সটাকে গঠন করি তাহলে তার আনসারটা কেমনভাবে হবে, আমি বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন আমি কিন্তু এইভাবে বলতে পারি বাক্যটা। দেখুন আমি এইভাবে বলতে পারি I have a little knowledge. এরপর দেখুন, এরপর এই যে ইংলিশ কথাটা লেখা আছে, এখানে আমি কি বলতে পারি, আমি কি বলতে পারি ইন ইংলিশ, না বলবো অফ ইংলিশ? এখন আপনাদের মনের মধ্যে একটা ধারণা আসবে যে ইন ইংলিশ আর অফ ইংলিশের মধ্যে কোনো পার্থক্য আছে কি? হ্যাঁ, নিঃসন্দেহে পার্থক্য আছে। সেই পার্থক্যটা কি আমি আপনাদের সামনে বিষয়টা তুলে ধরছি। যদি আমি ইন ইংলিশ করি, ইংরেজি আমি একটু আগে কি বললাম যে ইংরেজি একটা সাবজেক্ট বা বিষয় হতে পারে অথবা ইংরেজি একটা ভাষা হতে পারে। তাহলে যখন আমরা কোনো সাবজেক্ট বা বিষয়কে তুলে ধরার চেষ্টা করব সেন্টেন্স বা বাক্যের মধ্যে, তখন আমরা ইন ইংলিশ করব। অর্থাৎ যেমন ধরুন he is weak in English, অর্থাৎ তিনি ইংরেজিতে দুর্বল বা তিনি ভালো ইংরেজি জানেন না। তাহলে এটা আমি বিষয়কে বোঝালাম, তার জন্য ইংলিশের পূর্বে আমি ইনকে ব্যবহার করলাম। কিন্তু যখন আমি ভাষাকে, ইংরেজি ভাষাকে বোঝাবো, তখন কিন্তু সেই ক্ষেত্রে আমি ইন প্রয়োগ করব না। সেক্ষেত্রে আমি কি করব, আমি জাস্ট ইনের পরিবর্তে অফ প্রয়োগ করব। সেখানে কি করব না, he has weakness of English, he has weakness of English, এইভাবে কিন্তু বাক্যটা আমি তুলে ধরবো। সুতরাং এই ক্ষেত্রে I have a little knowledge, এখানে কিন্তু ইন ইংলিশ হবে না, এখানে কিন্তু হবে অফ ইংলিশ, এবং ইংলিশে ইটা বড় হবে। দেখুন, লক্ষ্য করুন, তাহলে I have a little knowledge of English, এখানে কিন্তু ইন হবে না, কারণ ইন হলে সাবজেক্টকে বুঝিয়ে যাবে, যেহেতু আমি ভাষাকে বোঝাচ্ছি তাই এখানে অফ প্রয়োগ করেছি। দেখুন, এর আরেকটা বিকল্প উত্তর হয়, সেই বিকল্প উত্তরটা আমি দেখাচ্ছি। দেখুন, এইভাবে বলতে পারি I have a little understanding of English, এইভাবে বাক্যটা বলা যায়, I have a little understanding of English. তাহলে দেখুন, এই বাক্যটাকে আমি তিনটা ভাগে বিভক্ত করে দিয়েছি। প্রথম number he oblique she knows English a little, এই একটা বাক্য আমি তৈরি করেছি। দু নম্বর বাক্য তৈরি করেছি I have a little knowledge of English, এটা আমি দু নম্বর বাক্য তৈরি করেছি। আবার তিন নম্বর বাক্য তৈরি করেছি I have a little understanding of English. তাহলে এইভাবে তিনি টুকটাক ইংরেজি জানেন বাক্যটিকে কমপ্লিটভাবে যদি আমরা তৈরি করতে চাই সম্পূর্ণরূপে, এবং তার উপর কিভাবে বাক্যটা গঠিত হলো সেটাও যদি আমরা জানতে চাই, তাহলে জাস্ট এইভাবে কিন্তু বাক্যটা আমরা গঠন করতে পারি। এবং আমার মনে হয় বাক্যটা এইভাবে গঠন করলে বাক্যটা বুঝতেও সুবিধা হবে এবং অর্থের দিক থেকেও অত্যন্ত সুন্দর হয়ে উঠবে। যাই হোক, ক্লাসটি আমি এখানে শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার অতি অবশ্যই করবেন। So finally thanks to everybody for watching my video. Thank you.